ফ্রেন্ডস, Teaching With Fun আবার স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস নাইন বা নবম শ্রেণীর একটা অধ্যায়ের একটা বিষয় সম্পর্কে জানব, সেটা হচ্ছে pteridophyta বা ফার্ন। তাহলে আগের দিন আমরা আগের দুটো ক্লাসে আমরা জেনেছি অ্যালগি বা শৈবাল এবং bryophyta বা মস সম্পর্কে। আজকে আমরা pteridophyta বা ফার্ন সম্পর্কে জানবো। আমি প্রত্যেকটি বৈশিষ্ট্য আমরা উদাহরণসহ দেখে নেবো, সরি উদাহরণসহ বলছি, প্রত্যেকটি বৈশিষ্ট্য আমরা দেখে নেব, ব্যাখ্যা করবো আমরা। তাহলে প্রথম যে বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর যেটা জানবো আমরা, বাসস্থান। এক নম্বর জানবো বাসস্থান, এরা কোথায় বসবাস করে। প্রধানত স্থলজ, এরা প্রধানত কে স্থলজ, মানে স্থলে বাস বাসস্থান বসবাস করে। কিন্তু কি হয়, জলেরও প্রয়োজন হয়, জলেরও প্রয়োজন হয়। কেন প্রয়োজন হয় বলছে, জলেরও। দেহ গঠন কি, টেরিডোফাইট উদ্ভিদের দেহ প্রকৃত মূল কাণ্ড পাতায় সুস্পষ্টভাবে বিভেদিত। শৈবালে আমরা জেনেছিলাম এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়। মস বা bryophyta জেনেছিলাম যে এরা বেশিরভাগই সমাগত, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় না এদের মূল কাণ্ড পাতা দেখা যায়, কিন্তু pteridophyta তে একদম প্রকৃত মূল কাণ্ড পাতা সুস্পষ্টভাবে দেখা যায়। তাহলে প্রকৃত মূল কাণ্ড ও পাতায় দেহ বিভেদিত। তিন নম্বর পয়েন্টটা দেখি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মূল, এদের মূল থাকে, কিন্তু মূলটি হচ্ছে কি অস্থানিক প্রকৃতির, স্থানিক নয়। অস্থানিক মানে কি, প্রধান মূল আমরা জানি, বুঝেছি দাঁড়াও, অস্থানিক প্রকৃতির। অস্থানিকটা কি, স্থানিক আর অস্থানিক কি, স্থানিক মূল মানে প্রধান মূল। যদি একটা উদ্ভিদ হয়, এটা উদ্ভিদের মাটির নিচের অংশ হয়, তাহলে এরকমভাবে মূলটা হবে এরকম, মূলত্র থাকবে, তার শাখা প্রশাখা থাকবে, এই শাখা প্রশাখার আবার শাখা প্রশাখা থাকবে, মূলরম থাকবে, মূলত্র থাকবে, মূলত্র, মূলরম, এখানে মূলরম থাকবে। এগুলো হচ্ছে প্রকৃত মূল। আর অস্থানিক মূল এর পরিবর্তে যে মূল, আমরা পেঁয়াজ দেখেছি, পেঁয়াজ, পেঁয়াজের মূলটা কীরকম হয়, এরকম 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 এরকম, এই টাইপের অস্থানিক মূল থাকবে। এদের মূল থাকে কিন্তু মূলটা প্রকৃত মূল হয় না, এদের হয় অস্থানিক মূল। পরের পয়েন্টটা হচ্ছে কাণ্ড। প্রথমে বললাম মূল কাণ্ড পাতায় বিভেদিত, তাই এদের কাণ্ড থাকে, কিন্তু কাণ্ড হচ্ছে রাইজম বা রাইজম বা গ্রন্থিকাণ্ড প্রকৃতির, গ্রন্থিকাণ্ড, রাইজম বা গ্রন্থিকাণ্ড প্রকৃতির এদের কাণ্ডটা থাকছে। রাইজম কি দেখো, তোমরা উপর দেখতে পাচ্ছ একটা ছবি, এই ছবিটাতে হচ্ছে রাইজম, একে বলে রাইজম প্রকৃতির। এরপর হচ্ছে মূল কাণ্ডের পর আসবো পাতা। এদের পাতাও হচ্ছে প্রকৃত পাতা, একদম সালোক সংশ্লেষকারী প্রকৃত পাতা উপস্থিত। এরপর দেখে নিই ফুল, ফল ও বীজ। আচ্ছা, আমরা তিনটে পড়েছিলাম, তিনটের মধ্যে তিনটেই কি ছিল? অপুষ্পক। এটাও অপুষ্পক, তাহলে এরও কি হবে? অপুষ্পক। তাই কি হবে না? ফুল, ফল ও বীজ কিছুই গঠিত হবে না। এদের দেহে সর্বপ্রথম সর্বপ্রথম জাইলেম ও ফ্লোয়েম দিয়ে গঠিত সংবহন কলা দেখা দেয়। আট নম্বর পয়েন্ট আছে, আট নম্বর পয়েন্ট দেবো না, এখানে আমরা শেষ করছি। এতে উদাহরণ দিই একটা উদাহরণ, ড্রায়োপটেরিস ইকুইজিটাম সেলেনিজেরা। তাহলে আজকে এই পর্যন্ত হলো, পরের দিন আমরা ব্যক্তবীজী বা gymnosperm এবং গুপ্তবীজী বা angiosperm এর সম্পর্কে জানবো। ভালো লাগলে লাইক শেয়ার করে। Teaching teaching is really fun.